সোমনাথ মন্দিরাকে নিয়ে বেশ চলছে কাহিনী, দেখতে পাচ্ছি সবই। যেহেতু আমি মৌয়ের ভিডিও নিয়ে একটু ব্যস্ত ছিলাম, কিন্তু লক্ষ্য রাখছি সবই। এখন দেখছি জল মাথার উপর দিয়ে যাচ্ছে, তাই কিছু কথা বলতে এলাম। এবং আমাকে অনেকে প্রশ্ন করছে, জিজ্ঞাসা করছে, যারা আমার সঙ্গে পার্সোনালি যোগাযোগ আছে, যাদের সঙ্গে মেসেঞ্জারে হোক, হোয়াটসঅ্যাপে হোক, বাই ফোন কল, যে আন্টি কিংবা দিদি তুমি কেন সোমনাথ মন্দিরাকে নিয়ে ভিডিও করছো না? যাদের সাপোর্ট করে তুমি এত ভিডিও করলে, এখন এই সময় তাদের পাশে দাঁড়াচ্ছ না, তাদের নিয়ে ভিডিও করছো না? তাদের উদ্দেশ্যে এই ভিডিওটি আমার করা। সোমনাথ মন্দিরার সঙ্গে আমার কিচ্ছু হয়নি, কারণ আমি নিজে হাতেই তাদের পাশে দাঁড়িয়েছি, নিজেই তাদের পাশে দাঁড়িয়েছি তাদের এই সময়টা। এবং তাদের সঙ্গে আমার সম্পর্কের ফাটল দূরে থাক, এসব কিচ্ছু হয়নি। আমি একটু মৌকে নিয়ে ব্যস্ত ছিলাম, কারণ আজকে মন্দিরা সোমনাথ নিজে নিজের অন্যায়কে রুখে দাঁড়াতে শুরু করেছে, তাদের কথা তারা বলছে। এইখানটা আমাদের প্রতিবাদ করার থেকে তারা নিজেরা নিজেদের কাজের প্রতিবাদ, নিজেদের বিরুদ্ধে ওঠা অ্যালিগেশনগুলোকে প্রতিবাদ করে খণ্ডাচ্ছে, খুব ভালো কথা, যেটা এতদিন ওরা করেনি, ছেড়ে দিয়েছে। তারপরে অনেকে বলছে যে সোমনাথ মন্দিরা এই কাজগুলো করে খারাপ করছে, ওকে ভিউ বাড়িয়ে দিচ্ছে। দেখো, ভিউটা বড় কথা না। আজকে ও একটা কথা বলে যাচ্ছে, সেটা কিন্তু আমাদের বিশ্বাস না হলেও বিশ্বাস করতে হচ্ছে, যে যেহেতু অপর পক্ষ থেকে যাদের বিরুদ্ধে এলিগেশন তারা ডাইরেক্ট কিছু বলছে না, এদিক দিয়ে ওদিক দিয়ে আমরা বললেও হয় না। কিন্তু মন্দিরা আজকে মুখ খোলাতে বোঝা যাচ্ছে যে কত মিথ্যে কথা এতদিন সে বলে এসেছে, কতদিন সে বলেছে বলে এসেছে। এখন তারা প্রতিবাদ করাতে আমাদের হয়তো খারাপ লাগছে, তাই আমরা বলছি, মানে ভিউয়ার্সরা যারা নেগেটিভ কমেন্ট করছে তাদের খারাপ লাগছে যে কেন ওই নোংরা তারা ঘাঁটছে। উপায় নেই, উপায় নেই। বসবাস জায়গায় যদি নোংরা এসে পড়ে, তাকে কেউ না কেউ বেলচা কোদাল দিয়ে পরিষ্কার করতে হয়, নইলে বসবাস করার যোগ্য থাকে না। সেজন্যেই এই প্রতিবাদটাকে তোমরা প্রতিবাদ মনে করো, নোংরা কিছু ভেবো না। মন্দিরা তো নোংরা নিজেই স্বীকার করেছে, তার নোংরামিকে যে সাপোর্ট করেছে সেও নোংরা। অন্যায় যে করে আর অন্যায় যে সহে, একই ব্যক্তি, মানে একই অপরাধে তারা অপরাধী হয়। হ্যালো বন্ধুরা, কেমন আছো? গুড মর্নিং সবাইকে। ভিডিওটা রাতে করতে পারিনি, কারণ বেশ কয়েকদিন আমি মন্দিরা সোমনাথের এই কন্টেন্ট ছাড়া যাকে আমার একটু স্টাডি করতে হয়েছিল।
তা দেখলাম এখন ইউটিউবে এতদিন আইন, উকিল, ডাক্তার, ইঞ্জিনিয়ার এদের নিয়ে খেলা হচ্ছিল, এখন স্বয়ং ভগবানকে টেনে আনা হয়েছে। কেউ মহাদেবকে আনছে, কেউ লোকনাথ বাবাকে আনছে। তা এই লোকনাথ বাবাকে স্পর্শ করে মিথ্যা কথা বলা কি সত্যি কথা বলা, এটার একটা মানে উদাহরণ তোমাদের কাছে দেব। ও বলল যে আমি লোকনাথ বাবাকে স্পর্শ করে বলছি যে স্টেশন থেকে ফ্ল্যাট পর্যন্ত তুই ছিলি আমার সঙ্গে, অন্য কোনো ব্যক্তি ছিল না। লোকনাথকে স্পর্শ করে কথাটা বলল। দেখো তোমাদের কেন আমি ক্লারি মন্দিরা ক্লারিফিকেশন দিয়েছে, কিন্তু তাও কেন আমি এলাম, কারণ এই ঘটনাটা আমিও এর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত কিছু ঘটনার সঙ্গে। কারণ এটা পরে বলছি, আগে বলে নিই, এই যে লোকনাথ বাবাকে স্পর্শ করে সত্যি বলল না মিথ্যা বলল? একদম সত্যি বলেছে। এটা কিন্তু আমি হান্ড্রেড পারসেন্ট সাপোর্ট করছি যে ও লোকনাথ বাবাকে ছুঁয়ে একদম সত্যি কথা বলেছে। তাহলে কি মন্দিরে মিথ্যা? আমি তোমরা এখন আমাকে প্রশ্ন করবে যে তাহলে কি মন্দিরা বাবা ভোলানাথের মাথায় হাত দিয়ে মিথ্যা বলল? না, মন্দিরাও সত্যি কথা বলেছে। তাহলে এই যে দুটো সমসাময়িক ঘটনা, ও বলছে ফ্ল্যাটে আমি তোর সঙ্গে একা গেছিলাম, সেখানে কোনো তৃতীয় ব্যক্তি ছিল না, লোকনাথের বাবার মাথায় হাত দিয়ে। আর মন্দিরা বলছে, মন্দিরা বলেছে যে স্টেশনে আমি একা ছিলাম, আমার ফোন সুইচ অফ ছিল, তুই আমার সঙ্গে দেখা করতে আসছিস, তুই কেন তৃতীয় ব্যক্তির সঙ্গে যোগাযোগ করে আমার কাছে এলি, ফ্ল্যাটে তোরা তুই তৃতীয় ব্যক্তিকে নিয়ে এলি। তাহলে কে মিথ্যা বলছে? মিথ্যা কিন্তু এরা কেউ বলছে না। যে লোকনাথের মাথায় হাত দিয়ে বলছে যে ফ্ল্যাটে ও টোটোয় করে মন্দিরাকে নিয়ে গেছিলো, এটা যেমন সত্যি, মন্দিরা বলছে ফ্ল্যাটে তৃতীয় ব্যক্তিকে ও সঙ্গে করে নিয়ে গেছিলো, মন্দিরা না, এটাও সত্যি। কারণটা তোমাদের আমি বলি, তোমরা কুরুক্ষেত্র যুদ্ধের কথা একটু ভাবো, যেখানে কৌরবপক্ষ আর পাণ্ডবপক্ষের যুদ্ধ হচ্ছে। এবার কৌরবপক্ষ পাণ্ডবপক্ষ কিন্তু উভয়ই গুরু দ্রোণাচার্যের কাছে অস্ত্রবিদ্যা করেছে এবং সেই শিষ্যদের মধ্যে সবথেকে মানে অস্ত্রবিদ্যায় পারদর্শী হচ্ছে অর্জুন। কিন্তু দ্রোণাচার্যের একটি ছেলে ছিল অশ্বত্থামা, সেও কিন্তু অনেক বিদ্যা জানত। যখন দেখছে অর্জুন সব থেকে এগিয়ে যাচ্ছে, তখন তিনি অশ্বত্থামাকে গোপনে কিছু অস্ত্রবিদ্যা দিয়েছিল, যেহেতু তার ছেলে তো, এবং সেই বিদ্যাটা কিন্তু অন্য কাউকে দেয়নি। এবার অশ্বত্থামা কিন্তু আবার দুর্যোধনের খুব প্রিয় ছিল। যখন কুরুক্ষেত্রের যুদ্ধ বাঁধে তখন কৌরব পক্ষের দিকে অশ্বত্থামা চলে যায় এবং কুরুক্ষেত্রের যুদ্ধ যখন এগিয়ে চলেছে, পাণ্ডবদের হার নিশ্চিত, তার একমাত্র কারণ হচ্ছে অশ্বত্থামা। তখন অশ্বত্থামাকে থামানোর জন্য একটাই তখন দ্রোণাচার্য কিন্তু না, দ্রোণাচার্য তখন কৌরব পক্ষ নিয়েছিল, যেহেতু ওখানে ভীষ্ম ছিল, ভীষ্ম সমস্ত আত্মীয় স্বজন, একমাত্র শ্রীকৃষ্ণ ছিল পাণ্ডবদের পক্ষে, একটু ভুল হয়েছে, আর কৌরবদের পক্ষে কিন্তু দ্রোণাচার্য অস্ত্র ধরেছিল। অস্ত্রগুরু যদি অস্ত্র ধরে সেখানে শিষ্যরা পার পায় না, শিষ্যরা পার পায় না। দ্রোণাচার্য কৌরবদের পক্ষে যখন যুদ্ধ করছে তখন শ্রীকৃষ্ণ কিন্তু শ্রীকৃষ্ণ তখন ভাবলো যে এই অস্ত্র গুরুকে সরাতে হবে এবং অস্ত্র দিয়ে একে বধ করা যাবে না। তিনি একটি বিশেষ শিবের বরপুত্র, যে অত সহজে তিনি মৃত্যুবরণ করবেন না। তখন শ্রীকৃষ্ণ পাণ্ডবদের ডেকে বলল, আমি তোমাদের একটা কৌশল দেব। শ্রীকৃষ্ণ বললেন যে এই গুরু দ্রোণ দ্রোণাচার্যকে যুদ্ধ থেকে সরাতে হবে, নইলে কৌরবপক্ষ জিতে যাবে। আমি আমাদের জিতের কোনো লক্ষণ দেখছি না। তা কী করে দ্রোণাচার্যকে সরানো হবে? তখন বলল যে ভীমকে বললেন যে তোমাকে বলতে হবে অশ্বত্থামা মারা গেছে, মানে অশ্বত্থামা ছিল দ্রোণাচার্যের একমাত্র পুত্র, সে তখনও কিন্তু যুদ্ধে রত হয়নি। আমার যদি কোথাও ভুল যায় তোমরা একটু সংশোধন করো, কেন অনেক দিনের কাহিনী পড়া তো। তা তখন ভীম অর্জুন বলল যে হবে না, এটা পারবো না, আমি মিথ্যে কথা বলে যুদ্ধে জয় করতে পারবো না। অর্জুন শ্রীকৃষ্ণ তখন বলেছিল রণে যুদ্ধক্ষেত্রে চালাকি না নিলে জেতা যায় না, মিথ্যে বলতে হবে না সম্পূর্ণ। এই কথা বলার সঙ্গে সঙ্গে ভীম লাফ দিয়ে তার গদা উঁচু করে বলেছিল দ্রোণাচার্যের উদ্দেশ্যে যে অশ্বত্থামাকে আমি মেরেছি, সে এখন মৃত। এই কথা শোনার পরে সবাই ভেবেছিল যে দ্রোণাচার্য অস্ত্র ফেলে দেবে, কিন্তু ফেলেনি ফেলেনি। তিনি একটা প্রশ্ন করে, পাণ্ডবদের মধ্যে একমাত্র যুধিষ্ঠির, যাকে ধর্মপুত্র বলা হয়, জীবনে কোনোদিন অসত্য বলেনি, সে যদি এসে বলে যে আমার ছেলে মারা গেছে, তখনই আমি এটা বিশ্বাস করব। অর্জুনে শ্রীকৃষ্ণের অনুরোধে যুধিষ্ঠির বলতে বাধ্য হয়েছিল, কারণ শ্রীকৃষ্ণ বুঝিয়েছিল যে তুমি সত্যিটাই বলবা, কিন্তু তুমি বলবা অশ্বত্থামা ইতি, অশ্বত্থামা হত ইতি গজটা আসতে বলবা, অশ্বত্থামা নামে এক হস্তির মৃত্যু হয়েছে। তখন পাণ্ডবরা ভেবে দেখলো যে সত্যি কথা, মিথ্যেও বলা হলো না, অথচ যুদ্ধে জয়লাভ হবে। তখন যেহেতু ধর্মপুত্র যুধিষ্ঠির আমাদের এখানে আমাদের কাছে প্রচলিত যে তিনি মিথ্যে কথা বলেন না, দ্রোণাচার্যও সেটা জানত। তখন যুধিষ্ঠির বাধ্য হয়ে শ্রীকৃষ্ণের অনুরোধে জোরে বলেছিল, অশ্বত্থামা মৃত ইতি গজটা আসতে।
গুরু দ্রোণের কর্ণে যখন পৌঁছাল, কানে যখন পৌঁছালো অশ্বত্থামা মৃত, ইতিগজটা পৌঁছায়নি, তিনি আসতে বলেছিলেন, তখনই দ্রোণাচার্য অস্ত্র ফেলে দিয়েছিল। ফেলে দিয়ে তখন তিনি তিনি ধ্যানে বসেছেন অশ্বত্থামার মৃত্যু কাহিনী নিজের ধ্যান যোগে অনুধাবন করার জন্য। আর সেই সময় পাণ্ডবপক্ষের সেনাপতি এসে অশ্ব গুরু দ্রোণকে হত্যা করেছিলেন। তাহলে এখান থেকে আমরা কি শিক্ষা পাই? যে আমরা মিথ্যের আশ্রয় নেব, কিন্তু খুব কৌশলে, খুব কৌশলে। এটা কিন্তু আমাদের ওয়াইটির সোনাদীপ ভাই, আমি ওকে এখন দালাল ফালাল ওকে নিয়ে ভিডিও আমি করি না, যার জন্য এই ব্যাপারটা আমি ঢুকতে চাইছিলাম না। ও না চ্যালেঞ্জ করেছিল যে আমাকে নিয়ে কেউ ভিডিও না করে এক মাস দেখাক, আমি দেড় মাস ধরে ওকে নিয়ে ভিডিও করি না, কিন্তু আজকে জল মাথার উপর দিয়ে গেল তাই এলাম। তা ঠিক ওই কৌশলে, যুধিষ্ঠিরের ওই কৌশলে বাবা লোকনাথকে নিয়ে তার মাথায়, তার পিঠে, তার সারা শরীরে হাত বুলিয়ে দিব্যি একটা সত মিথ্যেযুক্ত সত্যি বলে গেল। কি বলল? ওই অশ্বত্থামা মৃত ইতিগজ। ও বলল, স্টেশন থেকে আমি টোটোয় করে তোকে নিয়েই ফ্ল্যাটে গেছিলাম। এটা কোনো মিথ্যে নয়, আমি লোকনাথ বাবাকে স্পর্শ করে বলছি বন্ধুরা, ঠিক ধর্মপুত্র যুধিষ্ঠিরের মতো। স্টেশন থেকে ফ্ল্যাটে যাওয়ার সময় ও কিন্তু একমাত্র মন্দিরাকে নিয়েই গেছে, ওই টোটোয় কিন্তু আর কেউ ছিল না। কিন্তু তৃতীয় ব্যক্তি ওদের পেছন পেছন মোটর সাইকেলে করে ফ্ল্যাট অবধি গেছে, এটাও সত্যি। তার মানে মন্দিরাও সত্যি কথা বলছে। আজকে এটা আমিও জানি, আমি এটা শুনেছিলাম মন্দিরার মুখে, মন্দিরাই আমাকে বলেছিল, আমি প্রশ্ন করেছিলাম যখন ওর সঙ্গে পরে দেখা করতে গেলাম যে ফ্ল্যাটে তুই বললি সিঙ্গেল মাদার হয়ে থাকবি, হঠাৎ সেখানে তৃতীয় ব্যক্তি কোথা দিয়ে এলো, তোর মা তো ছিল সেখানে। তখনও আমাকে স্বীকার করেছিল যে স্টেশনে যেদিন ও ফোন বন্ধ করে বসেছিল, এই কথাগুলো মন্দিরা সব বলেছে। আমি কেন বলছি, আমিও জানতাম, জানি, এবং আমিও আরও কিছুটা জানি যেটা আজকে স্বীকার করব। তা মন্দিরা মন্দিরা যখন ফোন সুইচ অফ করে বসেছিল তখন ও কিন্তু তার আগে বেরিয়ে গেছে, বাড়ি থেকে বেরিয়ে গেছে। মাঝখানে ওর বনগাঁয় স্টেশনে একটা দুর্ঘটনা ঘটেছে, সব আমরা শুনেছি। কিছু কথা লুকিয়ে গেছে, ও যে কথাগুলো বলেছে আমরা শুনেছি, বিশ্বাস করেছিলাম। পরে দেখলাম যে ওর মতো মিথ্যেবাদী কেউ নেই। যুধিষ্ঠির কেউ হার মানিয়ে দেয়, কিন্তু যুধিষ্ঠির অ্যাকচুয়ালি মিথ্যে কথা বলেনি। ওই সময় ও তৃতীয় ব্যক্তিকে ফোন করে স্টেশন অবধি আনায়, স্টেশন অবধি আনায় এবং যখন আট নাম যখন স্টেশনে ওকে খুঁজে না পায় তখন ওই তৃতীয় ব্যক্তি স্কুটিতে করে ও এদিক ওদিক খুঁজতে থাকে।
খুঁজতে থাকে, পায় না। যখন আবার স্টেশনে ফিরে এসে আট নম্বরের স্টেশনে ওকে খুঁজে পায়, তখন দুজনা একসঙ্গে মন্দিরের সামনে উপস্থিত হয় এবং ওখান থেকে বুঝিয়ে মন্দিরাকে টোটোতে তুলে দিয়ে তৃতীয় ব্যক্তি মোটরসাইকেলে করে ফ্ল্যাট পর্যন্ত পৌঁছায়। তাহলে কি হলো বন্ধুরা? লোকনাথ বাবার হাত মাথায় হাত রেখে আমি বললাম যে ফ্ল্যাটে টোটোয় করে তোকে নিয়ে আমি একা গেছি, এটা সত্যি হলো? সত্যি হলো। আবার মন্দিরা যখন বলেছে যে তৃতীয় ব্যক্তিকে ও ওই ফ্ল্যাটে নিয়ে গেছে, এটাও সত্যি হলো। তাহলে এটা কি অশ্বত্থামা মৃত ইতিগজের সঙ্গে তুলনা হয় না? যাই হোক, ধর্মকথার মধ্যে ভুল থাকতে পারে, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি যদি আমার এই তথ্যের মধ্যে কোনো ভুল থাকে, কিন্তু মন্দিরার তথ্য ভুল নয়। মন্দিরাকে নিয়ে যেটুকু বললাম সেটা সত্যি। এরপরে আসি আসল ঘটনায়। কেন আমি আজকে মুখ খুল মানে আমি এখানে এই মন্দিরা সোমনাথকে নিয়ে ভিডিও করতে এসেছি। প্রথম কিন্তু মন্দিরা আমার সঙ্গে যোগাযোগ ছিল, ওর সঙ্গে আমার প্রথম যোগাযোগ মন্দিরার মায়ের ওই ভিডিও থেকে, যে ভিডিওটা আমি প্রথম কমিউনিটিতে দিয়েছিলাম ওর বাবার বিরুদ্ধে করা, যে সোর্সে আমি মন্দিরার সঙ্গে আমার প্রথম দেখা হয় নিপার সোর্সে, নিপাকে নিপার সঙ্গে দেখা করতে গিয়ে সোমনাথ মন্দিরের সঙ্গে আমার প্রথম দেখা হয়। তা ওইভাবে ওর সঙ্গে আমার ফোন নাম্বার আদান প্রদান, হোয়াটসঅ্যাপে যোগাযোগ। যখন এই ঘটনা ঘটে তখন কিন্তু মন্দিরা প্রথম আমাকে, ওকে যেমন ভয়েস রেকর্ড পাঠিয়েছিল সেম ভয়েস রেকর্ড আমাকেও পাঠিয়েছিল। আমার তখন ওর ভয়েস রেকর্ড কিছু শুনে আমার না খুব সোমনাথের উপর রাগ হয়েছিল যে এইভাবে টর্চার করছে। আমি তখন দুখানা না তিনখানা সোমনাথের বিপক্ষে ভিডিওও করেছিলাম। পরে যখন আমি জানতে পারলাম যে মন্দিরা এখানে সত্যি পরকীয়া করছে, আমি ওখান থেকে সরে এলাম। তাহলে কে বললো আমাকে? সোমনাথ বললো না। সোমনাথের সঙ্গে তখন আমার যোগাযোগ হয়নি, তখনও আমার যোগাযোগ ছিল, ফোন নাম্বার ছিল, কিন্তু এই ব্যাপারে কোনো কথা হয়নি। আমি সোমনাথের বিপক্ষে দুটো ভিডিও করে নিয়েছি। তখন আমার কেমন যেন মনে হলো যে আমি সোমনাথের সঙ্গে যে কথা বলে যেটুকু দেখেছি তাতে আমার তো মনে হয়নি যে এই ধরনের। তখন আমি মন্দিরাকে ফোন করি, হোয়াটসঅ্যাপে ওর সঙ্গে কথা বলি। হোয়াটস তখনও ফোন করতো না, হোয়াটসঅ্যাপে ভয়েস আবার দিত। তা আমি বলি যে এই যে তৃতীয় ব্যক্তি, এটা কি সত্যি? ও অকপটে আমার কাছে স্বীকার করে হ্যাঁ সত্যি। ওকে হোয়াটসঅ্যাপে মেসেজ করি যে আমি আগে জানতাম না যে ঘটনাটা সত্যি, তুই যখন নিজে মুখে স্বীকার করলি তখন কিন্তু আমি তোকে একটা কথা বলছি, তুই এই রাস্তা থেকে বেরিয়ে আয়, নইলে আমি তোর পাশে থাকবো না। ও তখন আমাকে মেসেজে বলেছিল, আন্টি আমার বেরোনোর কোনো রাস্তা নেই।
আমি পারবো না। তখন আমি ওকে একটা কথাই বলেছিলাম যে এমন একদিন আসবে তুই রাস্তায় দাঁড়াবি, তোর পাশে কেউ থাকবে না এক সোমনাথ ছাড়া। যদি সোমনাথ সেদিন মুখ ফিরিয়ে নেয়, তোর কিন্তু রাস্তায় দাঁড়িয়ে মৃত্যু হবে, শিয়াল কুকুরে ছিঁড়ে খাবে, আর সেদিন তোর এই আন্টির কথা মনে পড়বে। বলে টাটা বাই বাই করে ওর কাছ থেকে চলে এলাম। তারপরে আমি সোমনাথের ভিডিওগুলো দেখলাম, সোমনাথকে ফোন করলাম, সমস্তটাই জানলাম। জানার পরে আমার মনে হলো সোমনাথের পাশে দাঁড়ানোর দরকার। সোমনাথ আমাকে বিশ্বাস করতো না, বিশ্বাস করতো না, আমাকে কিছু বলতো না। আমি ভিডিও দেখে, আরও যারা ভিডিও করতো তাদের ভিডিও দেখে ভিডিও করা শুরু করি। শেষ পর্যন্ত এই ঘটনা সোমনাথ আমাকে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করেনি, আমাকে কিছু বলতো না। আমি ভিডিও টু ভিডিওই বেশি করতাম, যতটুকু আমাকে ওপর ওপর বলেছে সেটুকু বলেছি। তারপরে ঘটলো, আবির্ভাব ঘটলো হচ্ছে এই সোনাদীপ ভাইয়ের। সেদিন আমি অবাক হয়েছিলাম, সেদিন অবাক হয়েছিলাম যে মন্দিরা আমার কাছে জুত পেল না বলে এমন একটা মানুষকে ধরলো যে ও জীবনে পস্তাতে হবে। আমি কিচ্ছু বলিনি, আমি শুধু সোমনাথকে বলেছিলাম, সোমনাথ, মন্দিরা জীবনের চরমতম ভুল এই মানুষটাকে বিশ্বাস করা, এর আঘাত ওকে পেতে হবে, কারণ ওই মানুষটা যা যে ওকে আপন করেছে শেষে তাকে আঘাত খেয়ে ফিরে আসতে হয়েছে। ঠিক আছে চলো, কোনো অসুবিধা নেই। আমার অবাক লাগলো যখন মন্দিরা প্রথম তার মারাইডি নিয়ে আমাকে কমেন্ট করেছিল নিপা হয়ে। আমি যেদিন প্রথম ওর সঙ্গে দেখা হলো আমি ওকে বলেছিলাম যে এত controversy ক্রিয়েটার থাকতে তুই আমাকে কেন কমেন্ট করলি? ও বলেছিল, আন্টি মনে হয়েছিল তোমার controversy টা একটু আলাদা, তুমি মিথ্যে দিয়ে controversy করো না, তুমি সত্যিটাকে বলা তুলে ধরো, আর তোমার মুখে আমি বেইমানির ছাপ দেখতে পাইনি, তুমি বললেও সেটা হজম করা যায়। তাই বললাম আমার থেকে তো ভালো controversy ক্রিয়েটার আছে বলে ওর সোনাদীপ ভাইয়ের নাম তুলেছিলাম। বলছে না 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 না, ওর কথা বলো না বাবা, ও আমাকে এই দু বছর ধরে যেভাবে ছিঁড়ে খাচ্ছে, আমি যাবো ওর সঙ্গে যোগাযোগ করতে। অথচ দেখো যখন নিজে অন্যায় করলো সেই মেয়েটাকেই সাপোর্ট করে জীবনে আর একবার ভুল করলো। আজকে কথায় কথায় আমি শুনেছি ওর মুখ দিয়ে যে ওর এন্ট্রি হওয়াতে মন্দিরার জীবনে আমি নাকি মন্দিরাকে ত্যাগ করে সোমনাথকে সাপোর্ট করেছি। ভুল কথা। ওর জীবনে ও আসলেও আমি মন্দিরাকে ত্যাগ করতাম, না আসলেও ত্যাগ করতাম। কারণ আমি যেদিন শুনতে পেয়েছি যে মন্দিরা সত্যি সত্যি পরকীয়ায় রত, আমি সেদিন মন্দিরার হাতটা ছেড়ে দিয়েছি। এটাই হলো আসল ঘটনা। এবার আমি বলবো মন্দিরা নোংরা, আমরা সবাই জানি, পরকীয়া করেছে, নিজে মুখে স্বীকার করেছে। ও কিন্তু কোনো কথা লুকায়নি, কোনো কথা লুকায়নি। এবার আমরা যখন জানতে পেরেছি মন্দিরা পরকীয়ারত, আমরা মন্দিরার বিপক্ষে ভিডিও করেছি। এবার ওকে আর কয়েকটা প্রশ্ন আমার তরফ থেকে থাকলো।
যেদিন ফ্ল্যাটে যাওয়ার স্টেশনে আগে যেদিন তোর সঙ্গে যোগাযোগ হয়েছে, তুই যখন জানতে পারলি যে মেয়েটা নিজের স্বামী সন্তান থাকা সত্ত্বেও এতদিনের সংসার, সাত বছরের সংসার, এটা বাদ দিয়েও, সাত বছর না দশ বছর যাই হোক সংসার, এটা বাদ দিয়ে সে একটা তার হাঁটুর বয়সী ছেলের সঙ্গে পরকীয়া করছে, সেই নোংরামের মধ্যে তুই জড়ালি কেন? জড়ালি কেন? কি কি জন্য? তুই তো প্রথম থেকেই জানতিস, লোককে বুঝিয়েছিস আমি জানতাম না পরকীয়া করে, কিন্তু এখন প্রমাণিত যে তুই পরকীয়া ও করে জেনেও তুই ওকে সাপোর্ট করতে গেছিলি। ভিউ, তাই না? টাকা, এত টাকার দরকার, এত টাকার দরকার যে ভগবানকে সাক্ষী রাখছিস এখন মিথ্যে অন্যায়কে মানে অন্যায়টাকে মানুষের সামনে ন্যায় তুলে ধরতে, সত্যি তুলে ধরতে শেষ পর্যন্ত ভগবানকে টেনে আনলি। তুই তো জানিস তুই মিথ্যা বলছিস, কায়দা করে একটু জায়গা তুই অশ্বত্থামায় হিত হত ইতি গজ করে দিলি, কিন্তু তুই তো জানিস যে তুই এটা সত্যি সত্যি সেদিন তৃতীয় ব্যক্তি ওখানে ছিল। আজকে ভগবানকে টেনে আনলি তোর controversy জোনে, তার মাথায় হাত দিয়ে তুই কত বড় মিথ্যা কথা বললি। এটা আর কেউ না জানুক, উপরে তোর বাবা লোকনাথ জানে আর তুই জানে, তুই জানিস, আর মন্দিরা জানে, আর সেই তৃতীয় ব্যক্তি জানে। আর তৃতীয় ব্যক্তি তো এখন স্বীকার করবে না, কারণ সে তো এখন মন্দিরের ক্ষতি চায়, সে তো মন্দিরের ক্ষতি চায়। তুই প্রত্যেকটা লোককে বলেছিস আমি জানতাম না মন্দিরা পরকীয়া করে, অথচ তুই জেনে শুনে পরকীয়া সাপোর্ট করেছিস। আজকে যদি আমি হতাম, আমি জানতাম না, তুই জানতিস না, মনে কর তুই জানতিস না, স্টেশনে কিংবা ফ্ল্যাটে গিয়ে যখন দেখলি তোকে পাশের ঘরে রেখে ওরা নোংরামো করছে, তুই ওখানে গিয়ে ঠাস করে মন্দিরার গালে দুটো চড় দিলি না কেন? কিংবা সেই মুহূর্তে সোমনাথকে ফোন করলি না কেন যে এই এই অবস্থা হচ্ছে, আমি এটা মেনে নিতে পারছি না? তাহলে বুঝতাম তুই সত্যি সৎ। তোর টাকার লোভ থাকলেও তোর মনুষ্যত্ব বিক্রি হয়নি, কিন্তু তুই নিজে প্রমাণ করেছিস তোর কাছে মনুষ্যত্ব বলে কোনো কারণ নেই। তোর একটাই তুই জিনিস দেখিস, টাকা। আরে টাকা তো কত নোংরা লোকেও উপার্জন করে, পেটের দায় অনেকে শরীরও বিক্রি করে, সেটা একরকম চাহিদা। কিন্তু তোর চাহিদা, তোর চাহিদা কি আমার লক্ষ্যে পৌঁছতে গেলে আমার সামনে যে আসবে তাকে হটাও, সে সত্যি হোক মিথ্যে হোক। আজকে মানুষের কাছে তুই ছোট হয়েছিস, কিন্তু প্রমাণ করছিস তুই মিথ্যে না, অথচ উপরে ঈশ্বর জানছে তুই কত বড় মিথ্যে বলছিস।
তোর সঙ্গে তৃতীয় ব্যক্তির ফোন আলাপ হয়েছে, তোর সঙ্গে তৃতীয় ব্যক্তির যোগাযোগ হয়েছে আগে, তাকে ফোন করে তুই স্টেশনে ডেকে এনেছিস, কারণ সেই ব্যক্তি ফোন ধরছিল না। মন্দিরা তোকে শুধু ফোন করে বলে যে দিদিভাই তুমি যাই হোক একটা ঘটনা তোকে বলেছিল, একটা কথা বলেছিল যে আমি স্টেশনে আছি, এইটুকু বলে কিন্তু মন্দিরা সুইচ অফ করে দিয়েছিল। তাহলে তৃতীয় ব্যক্তির জানার কথা না কোথায় আছে? তুই তাকে ফোন করে নিয়ে এসে তারপরে মন্দিরাকে বুঝিয়ে তার সেদিন একটা কাজ তুই যদি করতিস আজকে এই দিনগুলো দেখতে হতো না। কারণ তুই যদি সোমনাথের কাছে নিয়ে যেতিস কিংবা স্টেশনে তৃতীয় ব্যক্তিকে না ডেকে তুই যদি সোমনাথকে ফোন করে ডাকতিস, তাহলে আজকে না তুই সোমনাথের কাছে মহান হয়ে যেতিস, ইতিহাস অন্যরকম রচনা হতো, এই ইতিহাস রচনা হতো না। আজকে তুই বড় বড় গলা করে বলিস তুই পরকীয়াকে সাপোর্ট করিস না, তুই জেনে শুনে, আমি যেদিন জানতে পেরেছি যে পরকীয়া করে মন্দিরা, আমি মন্দিরার থেকে সরে এসেছি, যার জন্যে মন সোমনাথ এখন একশো পার্সেন্ট বিশ্বাস আমাকে করে, আর সেই বিশ্বাসের অমর্যাদা কোনোদিন করিও নি, করবও না। আজকে মন্দিরার কেচে আমি সাক্ষী ছিলাম, তার জন্য তুই আমার বিরুদ্ধে আরটিআই করেছিলি, কিছু করতে পেরেছিস? পারবি না, কারণ তুই যেটা নিয়ে আরটিআই করেছিস, করিয়েছিস একজনকে দিয়ে, সেটা ফলস, সেটা ফলস। কারণ আমার বিরুদ্ধে তুই আর অন্য কোনো এলিগেশন আনতে পারবি না, পারবি না। সিঙ্গেল মাদার হিসাবে চ্যালেঞ্জ করে বলছি, মাদার হিসাবে আমি চ্যালেঞ্জ করে বলছি, অন্য কিছু তুই আমার পাসনি। আজকে আমার সঙ্গে না পেরে আমার দুর্বল পয়েন্ট, ওই যে তুই সেদিন বললি না বাচ্চা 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 সিম্প্যাথি নিয়েছে আর ট্রিগার পয়েন্টটা সেখানে রেখেছে, ওখানে বারবার আঘাত করা, তুই ট্রিগার পয়েন্টটা আমার মেয়ের দিকে রেখেছিস, আমাকে হটানোর জন্য আমার মেয়েকে নোংরা থেকে নোংরাভাবে গালি দিয়েছিস, যেটা ভাষায় প্রকাশ করা যায় না। অথচ তুই আমার রেকর্ডিংগুলো, আমার ভিডিও থেকে টুকরো টুকরো করা রেকর্ডিংগুলো এক জায়গায় করে স্পিড বাড়িয়ে লোকের কাছে আমাকে ছোট করতে চেয়েছিস। উপরে একজন আছে রে, কিচ্ছু করতে পারিসনি তুই আমার, কিচ্ছু করতে পারবিও না। আমাকে তুই নো আমাকে নোংরা, আমার মেয়েকে নোংরা করেছিস, অথচ দেখ আমার মেয়ের কিন্তু কিচ্ছু ফারাক পড়েনি। হ্যাঁ, ডিপ্রেশনে চলে গেছিলো, সেখান থেকে বেরিয়ে আসতে আমাদের সময় লেগেছে, কিন্তু আমার মেয়ের কোনো ক্ষতি করতে পারিসনি, কারণ আমার মেয়ের পাশে তার মা আছে, সন্তানকে রক্ষা করার জন্য মা আছে। আজকে তোর মাতৃত্বহীনতা নিয়ে লোকে কথা বলে, কেন বলে বলতো? তুই লোকের সন্তান নিয়ে যেভাবে বলিস, তুই একবার নিজের ভিডিওগুলো ফিরে ফিরে দেখিস, তাহলে বুঝতে পারবি।
আজকে তুই যে পর্যায়ে পৌঁছেছিস, শেষ পর্যন্ত তোর আশ্রয় হলো ভগবান ঈশ্বর। ঈশ্বরকে অপমান করিস না, ধূলিসাৎ হয়ে যাবি, ধূলিসাৎ হয়ে যাবি। আর যাই করিস, ভগবানকে আনিস না এর মধ্যে, ভগবানকে আনিস না। আজকের ভিডিওটি এখানেই রাখলাম, কারণ এই সময় দেখলাম যে এই ভিডিওটা আমার করা অত্যন্ত জরুরি। হ্যাঁ, দরকার হলে আসবো, আবারও আসবো। আর আমি কৃতজ্ঞ তাদের কাছে, প্রত্যেকের নাম করে এখন আমি বলবো না, যারা যারা সোমনাথের আর মন্দিরের পাশে এই বিপদের দিনে দাঁড়িয়েছ তাদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক শ্রদ্ধা। কারণ এই যুদ্ধে আমিও একজন সৈনিক, আমি মন্দিরা বিশেষ করে সোমনাথের পাশে ছিলাম, আছি, থাকবো। তাতে আমার কেউ কিছু করুক না করুক আমি ভয় পাই না, ভয় পাই না। আমাকে অনেক হুমকি তুমকি দেয়া হয়েছে এখান থেকে সরে আসার জন্য, ভয় পাইনি। যারা প্রশ্ন করছিলে যে কেন আমি মন্দিরা সোমনাথকে নিয়ে ভিডিও করছি না, তারা হয়তো আজকে খুশি হবে, কারণ মৌকে নিয়ে আমি বড্ড ব্যস্ত ছিলাম, বড্ড ব্যস্ত ছিলাম। তাকে প্রচণ্ডভাবে হ্যারেস করা হচ্ছিল সোশ্যাল মিডিয়ায়, এবং সে যতদিন হ্যারেস করবে আমি আছি তার পাশে। অন্যায়ের প্রতিবাদ করেছি, করে যাবো। চলো আজকের ভিডিও এইটুকু রাখছি, অবশ্যই আবার রাতে আসবো। টাটা, ভালো থেকো সবাই। আর এই লাস্টের পিসটা আমার ভিউয়ার্সদের জন্য।